হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম অনেকদিন পর। এখানে এই তো কাসকি মাছ রান্না করব হাতে মেখে। এখানে বেগুন আলু কেটে নিয়েছি, পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ, আর এখানে ধনের গুঁড়ো আছে, লবণ, হলুদ, ধনেপাতা কুচি, মরিচের গুঁড়া আর তেল, আর একটু জিরা বাটা দেব। আর এখানে জিরা বাটাটা নিয়ে নিয়েছি। এখন আমি আলুটা দিয়ে দেব। একবারেই কড়াইতে মেখে বসিয়ে দেব। তারপর দিয়ে দেব পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনের গুঁড়া, এখন দিয়ে দেব পেঁয়াজ আর কাঁচামরিচ। গুঁড়া মাছ একটু ঝাল ঝাল না হলে ভালো লাগে না। এখন দিয়ে দেবো পরিমাণ মতো তেল, সাদা তেল। ভালো করে মেখে নেব। আমি কিন্তু একটু জল দিইনি, পেঁয়াজ থেকে আর তো আলু থেকে লবণ দিয়ে মাখার পরে একটু জল বেরিয়েছে, সমস্যা নেই। আর এখন মাছটাও দিয়ে দেব। মাছটা আগে থেকে ভালো করে ধুয়ে নিয়েছি।
ভালো করে মেখে এখন বসিয়ে দেব। আর টমেটোটার সাথে দিয়ে দেব, একটা টমেটো দিয়েছি এখানে, আর একটু ধনেপাতা দেব। আর এখানে আমি একটু জিরা বাটাও দিয়েছি। এই তো এখন আমি একটু জল দিয়ে বসিয়ে দেব। সামান্য একটু হাতটা ধুয়ে জলটা দেব। একটু জল দেব, জল দিয়ে ঢেকে বসিয়ে দেব, আর লাড়াচাড়া দেব না। এখন দেখব আমি কেমন হয়েছে, কতটুকু কি হয়েছে। আমি কিন্তু আর লাড়া দিইনি, একদম বসিয়ে দিয়েছি যে একটু একটু নিচে দিয়ে একটু লেগে যেতে পারে, হালকা করে লাড়ি দিয়ে লাড়া দিয়ে নিই। তো জলটা টানলেই আমি নামিয়ে নেব। হালকা একটু একটু জল আছে। এখন আর ঢাকবো না। মাছ রান্না করব, সাথে আর একটা মিক্স সবজি রান্না করব। এই তো ডাঁটা, কুমড়, বেগুন, আলু দিয়ে ছড়া দিয়ে, ছড়া মানে গাটি কচু দিয়ে, আর মাছের মাথা দেব ভেজে। আর এখান দিয়ে আমার ভাত হচ্ছে। আর কুকারে আমি ডাল সিদ্ধ করে নিয়েছি, এখন ফোড়ন দেব। এখানে আমি এত সবজিটা রান্না করে নিয়েছি, নিচ্ছি ইলিশ মাছের মাথা দিয়ে। সব মশলা টশলা কষিয়ে একদম এই তো আর একটু হলেই হয়ে যাবে। ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। এটাতে জিরা বাটা, ধনে বাটা, তারপর কাঁচামরিচ সব কিছু দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। মাছের মাথাটাও ভেজে দিয়ে দিয়েছি।